এটা হাতুড়িওয়ালা মাথার কীট এতটা নিরীহ প্রাণী যে যদি তুমি তোমার ঘরে দেখতে পাও তাহলে মেরে ফেলা উচিত। বিজ্ঞানীরা এটাই বলেছেন। সাধারণত কেঁচো মেরে ফেলে, যা আমাদের সমগ্র বাস্তুতন্ত্রে ক্ষতি করে, কিন্তু আমার মতে এই বেচারা নিরীহ প্রাণীকে মেরে ফেলা উচিত নয়, বরং টুকরো টুকরো করে কাটা উচিত, যা সম্পূর্ণ ভুল পদ্ধতি, কারণ এতে একটা জিনিস দ্বিগুণ হয়ে যাবে। এমনকি যদি তুমি এটাকে 10 ভাগে কেটে ফেলো, তার পরিবর্তে 10টি নতুন কীট জন্মাবে। এটিকে স্পর্শ না করে, বয়ম বন্ধ করে এবং লবণ ভিনেগার দিয়ে খাওয়া উচিত নয়, কারণ এটি বিষাক্ত। আপনার এটি 2-3 দিন ফ্রিজে রাখা উচিত, এটি নিজে থেকেই গলে যাবে। কিন্তু এত টেনশন কে নেবে, ভুলে যাও বন্ধুরা। আমার মতে ওজন ছাড়া কোনো প্রাণীকে মেরে ফেলা উচিত নয়। গতকাল বিজ্ঞানীরা তন্ত্র বদলে গেলে।